ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি ওয়া বিকা নাস্তাঈনু ইয়া মুস্তাআন। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকর ও সুজুদ, যেই মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বিভিন্ন ফিতনা ফাসাদ কাজ থেকে, দুনিয়াবি কাজ থেকে ফারেক করে যে আল্লাহ তাআলা পবিত্র দুরাকাত ওয়াজিব নামাজ আদায়ের উপলক্ষে যে আল্লাহ তাআলা আপনাকে আমাকে মসজিদে আসা এবং বসার তৌফিক দান করলেন, সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি আমরা সকলেই অন্তরঙ্গ থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। যেই নবীর উপর আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীম নাজিল করলেন, যেই কুরআনটা দুনিয়ায় সঠিক সমাধান পরকালেও কি নিয়ে যাব সেটাও সমাধান দিয়েছে, সেই কোরআনুল কারীম যেই নবীর উপর নাজিল করলেন, সেই নবীর প্রতি আমরা সকলেই দুরূদ পাঠ করি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাইয়েরা আমার, আপনাদের সামনে আমি কোরআনুল কারীম থেকে একটা আয়াত তেলাওয়াত করেছি। পয়গম্বরের অসংখ্য অগণিত হাদিসের বাণী থেকে দুটি হাদিস পাঠ করেছি। আপনাদের নিকট আমি দোয়া পাচ্ছি আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আল্লাহ তাআলার পবিত্র কালামুল্লাহর আয়াত এবং পয়গম্বরের অসংখ্য অগণিত হাদিসের বাণী থেকে যে দুটি হাদিস পাঠ করেছি, ইহার উপরে আমলের নিয়তে কিছু কথা বলা এবং শ্রবণ করার মতো তৌফিক দান করেন। সকলেই বলুন আল্লাহুম্মা আমিন।
যে আয়াত তেলাওয়াত করেছি, আয়াতের আগে আপনাদেরকে এই জুমার নামাজের ফজিলত সম্পর্কে বলি। আপনারা যারা এসেছেন তারা কি উপকারটা লাভ করেছেন, কি বরকতময় হয়েছে, কি ফায়দা হয়েছে। আপনিও কিন্তু পারতেন এগুলো কোনো কৃষিকাজের ভিতরে নিয়োজিত থাকতে পারতেন কিন্তু আবার আপনি ইচ্ছা করেছেন এই জন্য আসতে পেরেছেন। শুধু ইচ্ছা করলেই সম্ভব হয় না, আল্লাহ কবুল করতে হয়, ঠিক কিনা? কি ব্যাপার রাগ করতেছেন কি? আমি কিন্তু বাইরের কোন ছেলে না, আপনাদের এই সিরাজগঞ্জেরই, আমার ভাষা অবশ্যই বুঝবেন, বুঝেন। দেখেন আল্লাহ তাআলা আপনাকে আমাকে কবুল করলেন। এই যে জুমার নামাজ আদায়ের জন্য আসলেন, কিতাবের ভিতরে লেখা আছে যে ব্যক্তি জুমার নামাজের জন্য আসলেন, ফেরেশতারা দরজায় দাঁড়ায় থাকে, তার আমল নামায় নেকি লিখতে থাকে, তার আমল নামায় কেমন নেক লিখতে থাকে। সর্বপ্রথম যে ব্যক্তি আসে তার আমল নামায় একটা উট কুরবানির সওয়াব দান করা হয়। ভাই সুবহানাল্লাহ তাও আজকে বললেন, তার মানে আপনারা উট কুরবানির সওয়াব চান না, ঠিক কিনা? হ্যাঁ, কি মন মরা কেন? আপনারা সম্ভবত গ্রামের মানুষ, কৃষি কাজ করে খান, একটু ভিতরে খারাপ লাগতেছে, এটা আমি রাগ করতেছি না, দোয়া করে আল্লাহ তাআলা আপনাদেরকে সুস্থতা দান করুন। এটাও কি আমি ঘুরে বলবেন? আমি এ ভাই, আমার তো বড় আফসোস, আবার আনন্দের বিষয়, আপনারা গ্রামের মানুষ হয়ে, আমরা তো ঢাকা থাকছি, বিভিন্ন জায়গায় থাকছি, শহরের ভিতরে থাকছি, ওই দেখা যায় ছাত্র জামানা কষ্ট হলেও অনেক আরাম আয়েশের ভিতরে থাকছে, কিন্তু আপনাদের গ্রামের দিকে তাকাইলে ভিতরে ব্যথা লাগে। দোয়া করে অন্তর ভরে যে আল্লাহ এই বান্দাগুলো কৃষিকাজ করে খায়, তারপরে আপনারা ইবাদতের ভিতরে নিয়োজিত। অবশ্যই তো আল্লাহ আপনারা দেখতেছেন, আর কেনই বা আপনি এই বান্দাদের কবুল করবেন না। আর গ্রামের মানুষদের দিল অনেক ভালো, অনেক জায়গায় দেখেছি, আমিও গ্রামের ছেলে, যদিও গ্রামে থাকিনি। ভাইরা আমার, ওইদিকে না যাই, যেটা আলোচনার কথা সেটা আলোচনা করব। সর্বপ্রথম যে বান্দা দিলের থেকে আসে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য একটা উটের উট কুরবানির সওয়াব দান করেন।
দ্বিতীয় নম্বরে যে বান্দা আসে, সংক্ষিপ্ত বলবো, আলোচনা আছে। দ্বিতীয় নম্বরে যে বান্দা আসে একটা গরু কুরবানির সওয়াব দান করে। সুবহানাল্লাহ বলবেন না ভাই, নাকি এখনো পেরেশানি আছেন? তৃতীয় নম্বরে যে আসে একটা বকরি অর্থাৎ ছাগল কুরবানি করার সওয়াব দান করে। হ্যাঁ, তারপরে মুরগি, তারপরে কি ভাই? মুরগি, মুরগি দান করে, মুরগি জবাই করার, কুরবানি করার সওয়াব দান করে। তারপরে বান্দা আসে, তার জন্য একটা ফায়দা রয়েছে, শেষ ফায়দা, একটা ডিম কুরবানি করার সওয়াব দান করে। মুসলমান ইমানদার, আল্লাহ তাআলা এত সুন্দর নিয়ামত দান করার পর কি জন্য তুমি রাগান্বিত হইবা? এই পরীক্ষা হবে। সামনের জুমায় যারা আসবেন তারা বুঝবেন, ওয়াজ বুঝেছেন, এবং শুধুই মসজিদে না, যেখানেই থাকেন সবার আগে যাইবেন, কুরবানি করার সওয়াব পাবেন ধারাবাহিকভাবে। এই জন্য প্রত্যেকটা দিন তো আরাম শেষ সময় পান না, একটু সকালবেলা আরাম নিতেন, এই বারোটার দিক দিয়ে সাড়ে বারোটার আগে সবকিছু শেষ করে ইনশাআল্লাহ মসজিদের দিকে যাবেন। যেটা বলতেছিলাম, এই মুসলমান ইমানদার গো, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা, এগুলো তোমাদের জন্য নিয়ামত। ও মুমিন, আল্লাহ তাআলা বলে, বান্দা, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে নিয়ামত দান করেছি। এই নিয়ামত পাওয়ার পর যদি তোমরা আমি আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করো, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে নিয়ামত আরো বাড়ায় দিব। এ নিয়ামত কেমন নিয়ামত? আল্লাহ তাআলা তো তোমাকে পারতে একটু বিছানায় শয্যা রাখতে, বিছানায় শোয়ায় রাখতে, অসুস্থতা বানাইয়া হসপিটালে পাঠিয়ে দিতে পারতো, পারতো কি পারতো না? এ বান্দা অসুস্থ বানাইয়া আল্লাহর ঘর মসজিদে আনিয়া মুসলমান ইমানদার আপনাকে নামাজ আদায় করার জন্য তৌফিক দান করলেন, এটা তোমার জন্য আমার জন্য বড় নিয়ামত। আল্লাহ তাআলা বলেন, ও দুনিয়ার বান্দা বান্দি, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে নিয়ামত দান করেছি। এই নিয়ামত পাওয়ার পর যদি নিয়ামতের শুকরিয়া আদায় করো, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে নিয়ামত আরো বাড়ায় দিব। মুসলমান ইমানদার, আপনাদের সামনে আমি কোরআনুল কারীম থেকে যেই আয়াত তেলাওয়াত করেছি, আল্লাহ পাক রব্বুল